আসসালামু আলাইকুম। হলো গাইস, দেখেন হেডের বেল্ট লাগানো হচ্ছে। আগে বেল্টের মধ্যে মোবিল দেবে, মোবিল দিয়ে এরা বেল্টটা বসাবে, বেল্টটা বসায় এরা পরে অয়েল সেল আছে, অয়েল সেল বসাবে, অয়েল সেল বসায় এরা বাদে দুইটা স্প্রিং আছে, একটা বড় একটা ছোট, স্প্রিংটি দিবে। পরে উপরে দুইটা, উপরে একটা লক আছে, ফিঙ্গার লক, পরে দুইটা চাবি আছে, চাবি দিবে। পরে এই মেশিনটাকে ঘুরে নিচে নিয়ে এটা বাজে লকটি বসবে, বসে হালকা ছাড়ে দেবে, লকটি বসে পড়বে। এই দেখেন মিলনে কি কাজ করছে, সে একজন ভালো মেকানিক, সে অনেকদিন ধরেই মোটরসাইকেল জগতে আছে আছে উনি এখন শম্ভুগঞ্জ উজ্জ্বল বাইক সার্ভিসিং, শম্ভুগঞ্জ মোড়, কিশোরগঞ্জ রোড, জামে মসজিদের সংলগ্নে।